এলোমেলো হলেও আমি একটা কথা বলি, অতি সংক্ষেপে বলার চেষ্টা করি। এই পৃথিবীর জীবন আছে না, এই পরিবার তো চালায় পরিবারের কর্তা, সমাজ চালায় সমাজের যে প্রধান, দেশ চালায় দেশের যে প্রধান, বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যাই বলেন, হ্যাঁ, রাষ্ট্রীয় জ্ঞানী গুণী মানুষ, যোগ্যতা ক্ষমতা রাষ্ট্র চালায়। বিষয়টা এরকম না। এই পৃথিবীর মধ্যে একটা কথা খেয়াল করুন, অন্তত অন্তর দিয়ে একটু বোঝার চেষ্টা করুন। আমরা যারা যে মহল্লার বা যে সমাজের মধ্যে বাস করি, একটু সচেতন জ্ঞান বুদ্ধি হলে আমরা ওই মহল্লার বা সমাজের মানুষ সম্পর্কে আমরা জানি যে কোন মানুষটা ভালো, কোন মানুষটা মন্দ, কার চরিত্রটা ভালো, কার চরিত্রটা মন্দ, কার আচার আচরণটা ভালো, কার আচার আচরণটা মন্দ, আমরা জানি না। সবাই কিন্তু জানি, সব মিলেমিশে চলি, জানার পরে মিলেমিশে চলি। শুধু এমন যে ধরনের নিকৃষ্ট কাজ করে কে, এটা সমাজের মানুষ জানে, আর উৎকৃষ্ট কাজ করে কে সেই মানুষটা জানে। শুধু কি তাই না, একটা দেশের প্রচলিত এই যে আমরা সহজ হয়, এই যে নেতার কথা বলে, নেতা, বিভিন্ন নেতা আছে না, বিভিন্ন দল আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন দল, এই যে দল যারা করে বিভিন্ন নেতাদের আচার আচরণ, চলা চরিত্র, কথাবার্তা কিন্তু বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা। অনেক সময় বক্তব্যের মধ্যে কথা বলে, সভা সমিতির কথা বলে যারা বলে, এটা আলেম বলেন, জালেম বলেন, শিক্ষিত বা অশিক্ষিত বলেন, যে ধরনের মানুষই বলেন, একটা দেশের মানুষ সম্পর্কেও মানুষ জেনে ফেলে। এমন কি সে কোন কথা বলে, এটা ন্যূনতম বুদ্ধি থাকলে বুঝে কথাটা মিথ্যা, এই কথাটা সত্য, মানুষ জানে, বুঝে ফেলে। বুঝার পরেও মানুষ মিথ্যাকে সমর্থন করে। আফসোস, হয়তো এটাই তার, যে করে তার তকদিরের লেখা, এটা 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 নিয়ে অতটা ভেঙে পড়ার কিছু নাই। একটা মানুষ জানে যে এই মানুষটা মিথ্যা, এই মানুষটার আচার আচরণ সত্য ভালো মন্দ বিন্দা জানে, মিথ্যাবাদীকে মানুষ সমর্থন করে। ডাহা মিথ্যা কথা বলতেছে, বলতেছে মিথ্যা কথা, দেখাইতেছে মিথ্যা কথা, জীবন চরিত্র খবর নিয়ে দেখেন শুধু মিথ্যায় ভরা, জাল জালিয়াতে ভরা। এরপরে মানুষ যায় তাকে সমর্থন করে, সাপোর্ট করে, দেশ পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য করে না। যারা করে এটা হয়তো তাদের তকদিরের লেখা, কিন্তু কিছু এক শ্রেণীর মানুষ আছে তা করে না। আছেন এরকম যারা করে না সেই কথা বলছেন, কিন্তু যারা করে, দেখো আপনি চিন্তা করুন, এই জ্ঞান বুদ্ধি প্রাপ্ত হওয়ার পরে একটা মানুষ জানার পরও যে মিথ্যা, এরপরে মিথ্যাবাদীকে সমর্থন করে। কেন কথাটা জোর দিয়ে বলছিলাম? যারা করে তারা যদি মুসলিম হয় মসজিদে যায়, মক্কা যায়, তারা যদি হিন্দু হয় মন্দিরে যায়, গয়াকাশি যায়, তারা যদি খ্রিস্টান হয় গির্জায় যায়, বেথলেহেমে যায়, আছে না, তারা যদি ইহুদি হয় তারাও তাদের ইবাদতখানা সিনাগনে যায়, তারা যদি বুদ্ধ হয় তাদের মন্দিরে যায়, তাদের দর্শনীয় স্থানে যায়, ভিক্ষুদের সাথে আশীর্বাদ কামনা করে। যত শ্রেণী মানুষ আছে।
কাকে সমর্থন করে? একটা মিথ্যাবাদীকে সমর্থন করে। আপনি বলুন, একটা মানুষ মিথ্যাবাদী জানার পরেও, একটা মানুষ অসৎ জানার পরেও, একটা ধোঁকাবাজ চালবাজ জানার পরেও যদি কোনো মানুষ এই মানুষটাকে যে কোনো ক্ষেত্রে সমর্থন করে, যে কোনো ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করে, যে কোনো ক্ষেত্রে তার শুভাকাঙ্ক্ষী হয়, এই মানুষটা যে ধর্মীয় প্রতিষ্ঠানে যাক, ধরত ধার্মিকতা বেশ যতই ধরুক, এটা কি স্রষ্টার মনোনীত ব্যক্তি হইতে পারে? স্রষ্টার পছন্দের ব্যক্তি হইতে পারে? তার প্রতি স্রষ্টা সন্তুষ্ট থাকতে পারে? যদি স্রষ্টা ভালোবাসে ভাসেন, সন্তুষ্ট থাকে থাকেন, কিন্তু মানবীয় তার যে নাজিলকৃত বিভিন্ন ধরনের বাণী, আসমানি বাণী প্রেরিত আছে, এই মাফিক বিবেচনা করলে এটা কি সম্ভাবনার মধ্যে পড়ে? কত বোকা আমরা দেখুন, কত জাল জালিয়াতির জীবন আমরা নিজে দেখুন, আমরা কি অবস্থানে আছি। একই কথা বলতে, মিথ্যাবাদী, জালিয়াতি, ধোঁকাবাজি জানার পরেও একটা মানুষ একটা মানুষ কি করে সমর্থন করতে পারে? যদি নসিব ভালো হয়, অবশ্যই ভালো নসিব হয় এটা বিধে আমরা এরকম করে থাকি। কথা বুঝতে পারলেন? জানার পরেও আফসোস লাগে, একই কথা, জানার পরেও একটা খারাপ মানুষকে আমি সাপোর্ট করবো, জানার পরেও জানার যথেষ্ট সুযোগ আছে, জানতে পারি এই মানুষটা মন্দ। দেখুন আপনারা বিভিন্ন দিন বলেন, ধর্মীয় বলেন, তাদের জীবনের সাথে মিলে না, অমিল বেশে শুধু মুখে শুধু বিশালভাবে দিনই বা ধর্মীয় দেখায়, এই জন্য তাকে সমর্থন করা যায়। মহান স্রষ্টার কাছে আমি নিজে পানা চাই যেন এই অবস্থায় আমার জীবনটা গঠিত না হয়।